আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন একটু অনুরোধ জানাচ্ছি, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন। পুরনো যারা ভাই বন্ধু আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এখানে যেখানটায় আছি আজকে লোকেশনটা বলি, কুমিল্লা চকবাজারের পাশে পাথুরিয়া পাড়া। চকবাজার থেকে মাত্র 10 টাকা ভাড়া লাগে। পাথুরিয়া পাড়া মসজিদের পাশেই আছি আমরা। তো এখানে মূলত 5 শতকের একটা বাড়ি আছে, 5 শতকের একটা বাড়ি আছে, টিন শেড বাড়ি। কোনো ফাউন্ডেশন নেই আসলে। নিচতলা উপরের তলা হলো টিন শেডের, আর নিচতলাটা এমনি করা আছে। টোটাল রুম কয়টা নিচে আর উপরে মিলে টোটাল রুম কয়টা?
নিচে 7টা, উপরে 5টা।
টোটাল কয়টা হইতেছে? 7 5 12টা রুম আছে টোটালি। টোটালি 12টা রুম আছে আর দুইটা গ্যাসের চুলা আছে। তো সাথেই থাকুন, উপরের রুমগুলো একটু দেখিয়ে দিই। টাইলস করা আছে আবার।
টয়লেট আছে 4টা,
টোটাল টয়লেট 4টা আছে। তো সাথেই থাকুন, আমি যতটুকু পারি।
উপরে নিচে 4টা টয়লেট,
প্রথমে আসলে আগে উপরে চলে আসছি। বাচ্চাটা সরান, বাচ্চাটা সরান, বাচ্চাটা সরান।
উপরে নিচে টয়লেট 4টা।
হ্যাঁ হ্যাঁ।
এনারা তো ঘরে ভিতরে আছে, আমি ডাক দিই, আপনার ডাক দিয়ে সমস্যা হতে পারে।
একটু এই যে উপরেও টয়লেট আছে, উপরে দুইটা আছে টয়লেট না,
হ্যাঁ, উপরে একটা ওই সাইডে আছে বাইরে।
পাশাপাশি হাই কমেট আছে। চাইলে এরকমভাবে যেভাবে আছে এভাবেও ব্যবহার করতে পারেন।
ভাইয়া এটা ভিডিও করেন।
হ্যাঁ আছে,
এখানেও আরেকটা বেডরুম আছে, এদিকে আরেকটা বেডরুম আছে না,
ভিতরে একটা আছে ওই যে।
ওটার সাথে
এইখানে আরো একটা রুম। রুম অনেক বড় বড় আছে।
2 ঘন্টা আছে, আরো দেওয়া দেবো। পাথুরিয়া পাড়া আছে, দুইতলা আছে, সামনে দুইতলা
আগলা করলে হইতো না। হ্যাঁ
1 ঘন্টা, এখন 1 ঘন্টা
হ্যাঁ
এখানে উপরে দুইটা বাথরুম, যেহেতু এখানে বাইরে আরেকটা আছে, দেখিয়ে দিলাম।
আরেকটা আছে 2 ঘন্টার ভিতরে তিনতলা করা, পাঁচতলা ফাউন্ডেশন, এটা সপ্তাহ।
ভাইয়া এটা একটা রুম। আচ্ছা
সাথেই থাকুন, এবার নিচটা দেখিয়ে দিব।
পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা করা।
ভদ্রলোক বলা বুঝলি।
এগুলি যেটা দেখালাম দুই তলায় যা আছে আর কি।
আরে সব
আগে
এটা তো হলো কিচেন না?
বুয়াতো বোনের জামাই।
কিচেন
না, এটা কেচিং না, এটা ডাইনিং রুম।
অনেক বাড়ি আছে, অনেক বাড়ি আছে।
এটা
এটা ডাইনিং রুম, গেছে রুম বাইরে।
কিচেন বাইরে। আচ্ছা না, এটা সিস্টেম কিন্তু কিচেনেরই। আচ্ছা যাই হোক, নিচের রুমগুলি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন।
যদি কাইতে দলে দেখিব
এখানে একটা বড় ওয়াশরুম আছে, বাথরুম আছে বড়, অনেক বড়।
সমস্যা নাই, হইল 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 সমস্যা নাই।
আসলে এটাই প্রায় 100 স্কোয়ার ফিটের মতো হবে।
হ্যাঁ হইল হইল
আচ্ছা, এই যে একটা রুম দেখেন, ওখানে
আর এখানেও আরেকটা বেডরুম, এটা হলো নিচের অংশগুলি আমি দেখিয়ে দিচ্ছি।
হইল।
এখানে আর একটা রুম। টোটালি আমরা বললাম যেটা 7 5 12টি রুম, উপরে নিচে মিলিয়ে মোট 12টা না 13টা রুম না, মোট 13টা রুম আছে।
না, 13টাই।
অসুবিধা নাই, ওই রুমটা আর দেখাতে হবে না, আমি তো টোটাল রুম বলে দিছি, সমস্যা নেই।
ওইটা মানে তালা মালা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। এই যে গ্যাসের চুলা দুইটা আছে, একটা নিচে একটা উপরে। আমি রানিং গ্যাস জ্বলতেছে এটা দেখিয়ে দিলাম, দুইটি গ্যাস আছে। তো জায়গার পরিমাণ হলো টোটালি 5 শতক। আর যদিও 6 শতক ছিল, কিন্তু আবার 1 শতক রাস্তার মধ্যে চলে গেছে। এখন বর্তমানে 5 শতক বাউন্ডারির ভিতরে আছে। আর এখানে বাহিরে আর একটা বড় বাথরুম আছে। আসলে প্রত্যেকটা বাথরুমই বড় বড় করে করছে। তো আসলে আপনারা যদি কেউ এরকম আগ্রহী হন যে পরবর্তীতে বড় ফাউন্ডেশন করে করবেন, করতে পারবেন। আপাতত কিন্তু এভাবেই প্রায় 42,000 টাকার মতো ভাড়া উঠাতে পারবেন, সুন্দর একটা ভাড়া উঠাতে পারবেন আপাতত এভাবে নিয়ে রাখলে। আর দর্শক, বাইরের অংশটা শর্ট ভিডিও থাকবে, আন্তরিকভাবে দুঃখিত, আমরা বাইরের অংশটা দেব না, যেহেতু মালিকের নিষেধ আছে, বাইরের অংশটা দেব না, রাস্তার পাশে। আর এটা শর্ট ভিডিও ভিন্নভাবে থাকবে। দর্শক, জায়গা যেহেতু 5 শতক, তো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 25 লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারাই প্রবাস থেকে দেখবেন, একটা শর্ট ভিডিও থাকবে। আল্লাহ হাফেজ।